আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আজকে চলে আসলাম কৃষিক্ষেত্রে। দেখি আজকে কৃষক একটা কাজ করতেছে, আমি দেখি সে কি কাজ করে আর কৃষিকাজ কেমনে করে তার অভিজ্ঞতা আমরা জানবো আজকে। আসেন। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম।
কি অবস্থা ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো দেখছি আরেকজন কাজ করতে, হ্যাঁ আপনার কি লাগে?
হ্যাঁ, আমার ভাই লাগে।
ও, এই আপনার দুই ভাই নাকি?
হ্যাঁ, আমরা দুই ভাই।
কি কাজ করছেন?
এইটা উস্কা ক্ষেত।
উস্তা নাকি?
হ্যাঁ, করা হয়ে গেছে ভাই, দেখেন
করা হয়ে গেছে? লাগাইছেন কতদিন হয়েছে?
ভাই এটা লাগাইছি এক মাস দশ দিন মতো হয়ে গেছে।
এক মাস দশ দিন।
দশ দিন। হ্যাঁ
এক মাস দশ দিনে তাহলে ফলন হয়েছে নাকি?
হ্যাঁ
আচ্ছা, মোটামুটি তারা সুন্দরী নাকি?
হ্যাঁ, সারা সুন্দর আছে।
এই যে নিচে যে ঘাস, এই ঘাসগুলা কি বাঁচা লাগতো না?
হ্যাঁ, এগুলো বাসন লাগবো, দেন না পরিষ্কার করতেছে আগাছা এ পর্যন্ত নিয়ে পরিষ্কার করে করে রাখতেছি।
এই ডেঙ্গাও করছিলেন নাকি?
হ্যাঁ, ডেঙ্গাও করছি, এটা পাশাপাশি ডেঙ্গাও করছি।
ডেঙ্গা বিক্রি করে দিয়েছেন?
ডেঙ্গা বিক্রি করে দিছি।
ডেঙ্গা কত টাকা বেচছেন ডেঙ্গা?
ডেঙ্গা প্রায় বিশ পঁচিশ হাজার টাকার মতো বিক্রি করে ফেলেছি।
বিশ পঁচিশ হাজার টাকা ডেঙ্গা বেচছেন নাকি?
হ্যাঁ, ডেঙ্গা বেচছি।
এখন এই উস্তায় ক্ষেত্রে এখন কাটনি দিতেছে,
হ্যাঁ, এটাতে কাটনি দিতেছে।
কতখানি বড় হবো সাইজে?
এটা সাইজে এতটুক বড় হইতে পারে, কবজা সমান হাতের।
কবজা সমান নাকি?
হ্যাঁ, এতটুক আধা ফুট হয়ে যাবে।
তাহলে আধা ফুট হয়ে যাবে নাকি?
হ্যাঁ,
আচ্ছা, এটা আর করছেন কি তা?
না, এটা করছি না, আগে লাউ করছিলাম, লাউ করে অনেক টাকা বিক্রি করছি, লাখ খানি টাকার মতো ইনকাম করছি। এখন এটা পাশাপাশি উস্কা উস্কা ক্ষেত করছি।
হুম।
আল্লাহ রহমতে আপনারা দুয়াই ফসলটা বিক্রি করতে পারি।
আচ্ছা ভাই, আমি যেটা প্রশ্ন করতে চাইলাম যে এটা তো আপনার তাহলে নতুন নাকি?
নতুন। হ্যাঁ,
আর তো এটা করছেন না,
না এটা আর করছি না, এটা প্রথম করছি।
তাই এটা তো এই বছর মারাইলে বুঝতে পারবেন এটা কিরকম লাভবান হয়।
এই বছর যদি মারাই বুঝতে পারাম যে কিরকম লাভবান হয়।
আর এটা খাটাখাটনি কেমন
কাটাকাটনি ভালোই, বেশি পরিশ্রম নাই। দেখতেছেন গাছ ভালোই আছে আলহামদুলিল্লাহ।
দেখে যাইতেছে কি এটা এরকম করে?
এটা তো ভাই মনে কিনো পোকা আছে, গালা টালা মারছে মনে হয়, এই জন্য দেখতে যাইতেছে গা। এটা ওষুধ দিতে হইব, কাটনি আছে অনেক।
ও
আর ওষুধ ওষুধ ছাড়া তো হবে না হ্যাঁ, এটা ওষুধ দিতে হয় ভাই, ওষুধ না দিলে এটা ভাই হাইব্রিড, এটা ভালো ফলন দেয়।
এটা তো অনেক ঘন ঘন করা আছে। হ্যাঁ, এটা কি এটা কি দেশি না হাইব্রিড? এটা ভালো ফলন দেয়। এটা জাতটা কি বলতে পারবেন?
হ্যাঁ, লাল তীরের।
লাল তীরে নাকি?
হ্যাঁ,
তো সুপ্রিয় দর্শক, বাইক করছে কিন্তু একটা ভালো জাতের উস্তা বলে নাকি, ভালো জাতের উস্তা করছে লাল তীরের উস্তা মোটামুটি ভালোই আছে।
হুম, হ্যাঁ, লাল তীরে।
তো ওনার স্বপ্ন আছে যে এটা তো লাভবান হবে। এই যে উস্তা দেখছেন, আরেকটা ঘুরে চলে গেছে।
হ্যাঁ,
এই যে দেখছেন, তো এটা কি আপনি ঢুকা কাটছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই ডুগাটা কাটতে দিছি, কারণ এই ডুগাটা তো মাটিতে হইতে যাইব, এই যে উপরে উঠতে পারতেছে না, এই জন্য এটা সোজা করে দিছি।
ঢুকা কাটছেন নাকি?
এটা কাটতে যে লম্বাটাই উঠছে, উঠতে এটি অনেক ফলন দিবে।
ও খালি একটা ঢোকা রাখছেন, মেইন ঢোকাটা রাখছেন, ওখানেই তো ঘুরে বাঁচবেন নাকি?
হ্যাঁ, মেন ডুগাটা ফলন দিবে বেশি। হ্যাঁ, এগুলো আগাছা শাক করবো আস্তে আস্তে।
তা আপনার মনে হয় কি যে সবাই কৃষি কাজ করলে লাভবান হইতে পারবো?
হ্যাঁ ইনশাল্লাহ, কৃষি কাজের মধ্যে অনেক লাভবান আছে ভাই। কৃষিকাজ কৃষি পরিশ্রম আছে অনেক ভাই।
কিন্তু পরিশ্রমও তো আছে।
কৃষক
তো এই ঝড় বৃষ্টি হলে নষ্ট হয়ে যায় কেন?
ঝড় বৃষ্টি হলে নষ্ট হয়ে যায়, আর এবং ঝড় বৃষ্টি হলে তো নষ্ট হতে পারে, আল্লাহ যদি রহমত করে, আল্লাহ চাইলে তো মরা গাছ যাতা করতে পারে।
এটা ঠিক আছে, আল্লাহ চাইলে তো।
এটা তো ভাই আল্লাহর উপরে ভরসা, ফসল তো করতে হইব। এই কৃষকের জন্য দেশ বাচ্চা আছে ভাই। কৃষক যদি হ্যাঁ
হ্যাঁ, এটা একটা সুন্দর কথা বলেছেন ভাই, কৃষিকের জন্য দেশ বেঁচে আছে, কিন্তু এই ফসলটা যারা ভিডিওটা দেখতেছে তারা তারাও তো খাইতে পারে, এটা তো বিক্রি করবেন নাকি?
খাইতে পারে, হ্যাঁ বিক্রি করবো ভাই। আমরা যে এই এই যে ফলন ফলটা কত কষ্ট করে আমরা ফলন ফলাই, আল্লাহ রহমত করে আমরা তো চেষ্টা করি। এই ফল মনে করেন বড় হইলে বাজারে বিক্রি করবো, অনেক মানুষ বিভিন্ন মানুষের কাছে যাইবে, বিক্রি করবো, খাইবে, অনেক চাকরিজীবী আছে তারা খাইবে। কিন্তু আমরা কষ্ট করে ক্ষেত কামারে রাত সারাদিন রোদ্রে শুকাই, বৃষ্টিতে ভিজি ভিজে ফসল ফলাই ভাই। কৃষকের কৃষিকাজের মধ্যে অনেক পরিশ্রম আছে, কিন্তু কৃষকের জন্য দেশ বাচ্চা আছে।
তবে কৃষিকাজে একটা স্বাধীনতা আছে, যে আপনার ক্ষেতে মন চাইলে এখন কাজ করবেন, আবার মন চাইলে বাড়িতে চলে যাবেন।
কৃষক হ্যাঁ, কৃষিকাজ একটা স্বাধীনতা আছে। হ্যাঁ, বাড়িতে চলে যেতে হবে।
এমনকি নামাজটাও তো করেন নাকি?
হ্যাঁ ভাই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি ভাই, দোয়া করবেন আপনারা। দোয়াই আল্লাহ।
নামাজটা ভাই আমিও করি, ঠিক আছে, তবে কৃষিকাজে অনেক স্বাধীনতা আছে, নিজের নিজের মনে করে করা যায়।
হ্যাঁ, নিজের মনে করে করে
আজকে তো চাকরি করলে মানুষের
কৃষক বাচ্চা থাকবে, দেশ বাচ্চা থাকবে।
কৃষক বাচ্চা থাকলে দেশ বাঁচবে।
দোয়া করবেন, দেশ বাচ্চা থাকবে।